আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই আল্লাহর রহমত পাক, এটাই আমি দোয়া করব আল্লাহর কাছে। আপনারা দোয়া করবেন, বিশেষ করে বর্তমান যুগে মুসলমান উম্মাহের জন্য, মুসলমান এই জাতির জন্য, যেখানে অন্যায় অত্যাচার প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা দেশের মুসলমানের সাথে যে অন্যায় হচ্ছে, তার জন্য আমরা বিশেষভাবে দোয়া করব এবং আল্লাহর কাছে সাহায্য চাইব, যাতে করে এই মুসলমানের দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের একটা সুন্দর সম্পর্ক দিয়েছেন, স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে যদি একটু ফাটল ধরে বা একটু ঝগড়া বিবাদ হয়, তার প্রভাব, তার ঝগড়ার কারণে সে পরিবারের মধ্যে যদি একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, সেই পরিবারের মধ্যে একটা ইয়ে অশান্তির একটা যে আবহাওয়া চালু হয়ে যায়, এটা কিসের জন্য হচ্ছে এটা আমরা তৎক্ষণাৎ বুঝতে না পারলেও আমরা হাদিস থেকে এর উত্তর পাওয়া যেতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই স্ত্রীদের সাথে তার মনোমালিন্য হতো, তার কথা কাটাকাটি হতো, বা তিনি কোনো কি করতেন, কোনো কথাতে রাজি হতেন না বা কোনো কথাতে তিনি নারাজ হয়ে যেতেন, তিনি বেশি কথা বলতেন না। তো সেই পন্থা, সেই ব্যবহার আমাদেরও করতে হবে, তাহলে একটা পরিবার সুখে শান্তিতে থাকতে পারবে। আপনার যদি স্ত্রীটা যদি আপনার মন মোতাবেক না হয় বা আপনি না করতে পারেন, তাহলে আপনার জীবনটা এখন কি হয়ে যাবে, একটা কি বলা হয় যে জাহান্নামের টুকরা হয়ে যায়। আর যে ঘরে, যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে, সে ঘরটার সুখ শান্তি কখনো বজায় থাকে না। আর সেই পরিবারের সদস্য সদস্যরাও কখনো সুখী হতে পারে না, বা সদস্যরাও সবসময় অস্থির থাকে। যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে তাহলে তো। তা বিশেষ করে যারা স্বামী আছেন, যারা পুরুষ আছেন, তাদের বলবো, আল্লাহ তাআলা মেয়েদেরকে নরম মনের সৃষ্টি করেছেন, কম বুঝের সৃষ্টি করেছেন। হতে পারে তারা অনেক বড় পদের অধিকারী। আজকাল দেখতে পাচ্ছি মেয়েরা মেয়েরা বলবে যে আমরা তো অনেক উঁচু মানের আজকাল সম্মানে আছি বা অনেক পদে আমাদের আছে, দেশের প্রধানমন্ত্রী হচ্ছে, দেশের রাষ্ট্রপতি হচ্ছে। তো কোনো কোনো আমার বোন বা আমার মা মাসিরা একথা বলতে পারে যে তুমি একথা কেন বলছো যে মেয়েরা কিছু বোঝে না। যে বোন, আপনাদের আল্লাহ তাআলা স্বামীদের অধীনে করেছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা স্বামীদের অধীনে করেছেন। আপনারা যতই বড় বুদ্ধিজীবী হয়ে যান না কেন, আপনাদেরকে স্বামীর অধীনেই থাকতে হবে। আর যদি আপনি স্বামীর অধিকার সম্পর্কে না বুঝেন, অধিকার সম্পর্কে না জানেন, তাহলে আপনার সংসারে শান্তি হবে না, কখনো শান্তি হবে না। যদি আপনি প্রত্যেক কথাতে তার সাথে তর্ক বিতর্ক করেন বা তার সাথে ঝগড়া বিবাদ করেন, তাহলে সেই সংসার কখনো সুখী হতে পারে না। আর স্বামীদের বলবো, আপনারাও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সাংসারিক জীবনে সেভাবে তার স্ত্রীদের সাথে ব্যবহার করতেন, যে কোনো কথা কাটাকাটি বা মনোমালিন্য হলে পারে তিনি চুপ থাকতেন, বেশিরভাগ তিনি চুপ থাকতেন, কিছু বলতেন না। তো আমাদেরও সেই পথ অবলম্বন করতে হবে, তাদেরকে একটু সময় দিতে হবে, তাদেরকে একটু বোঝাতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কটা একটা ধরে নেন যে রেলের রেল লাইনের পাট প্লেট পাটরির মতো, আপনাকে সমান্তরালভাবে চলতে হবে।
না একটু চাকা এদিক হবে লাইনের, না একটু এদিক হবে, দু চাকাকে সমান্তরালভাবে চলতে হবে। তাহলে প্রত্যেকটা পিছনে যেগুলো বগি আছে সবাই সমান তালে চলবে। আপনার ইঞ্জিনের চাকা যদি আপনার এদিক ওদিক হয়ে যায়, যেভাবে একটা ট্রেন চলতে পারে না, সেভাবেই স্বামী স্ত্রীকে ওই একই তালে একই ছন্দে এগিয়ে যেতে হবে। তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখান থেকেই একটা পরিবারের শুরু, আর এখান থেকে একটা পরিবারের শেষ। আপনি যদি পরিবারটাকে ওই সমান্তরালভাবে চালিয়ে নিয়ে যান, ভালোভাবে চালিয়ে নিয়ে যান, একটা পরিবারে ভালো শিক্ষা দিতে পারেন আপনার মাধ্যমে, আপনার ব্যবহার চরিত্রের মাধ্যমে, তাহলে একটা পরিবার সুখী হতে পারবে, তাহলেই দেশ সুখী হতে পারবে, তাহলে মুসলমান উম উম্মার একটা এমন জাতি তৈরি হবে যেটা দিয়ে বিশ্ব শাসন করা যাবে। আপনাকে পরিবার থেকে শুরু করতে হবে। আপনি পরিবারকে যদি আল্লাহর রাস্তায় নিয়ে যেতে পারেন, কোরআন এবং আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস অনুযায়ী আপনি যদি জীবনযাপন করতে পারেন, একটা পরিবারকে যদি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করাতে পারেন এই দুনিয়াবি শিক্ষার পাশাপাশি, তাহলে আপনার এবং আপনার পরিবারের জীবনটা সার্থক হবে। এই যে অন্যায় অবিচার থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ, যদি আপনি এগুলো করেন। তাহলে আপনার সুখ শান্তি পেতে হলে এই দুনিয়ার মধ্যে আপনাকে স্বামী স্ত্রীর যেমন ভূমিকা আছে, তেমনি শিক্ষারও ভূমিকা আছে। তো যাই হোক, আর বেশি বাড়াচ্ছি না। আলোচনা হচ্ছিল সূরা আল মুলক এর আয়াত নাম্বার এক থেকে পঁচিশ নম্বর আয়াত আলোচনা হয়েছিল, হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে কত থেকে কত নম্বর আয়াত আলোচনা হচ্ছে বা করছি সেটার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আপনাদের খুঁজতে অসুবিধা হবে না। তো চলেন ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন সূরা আল মুলকের মধ্যে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযিরুম মুবিন। বলো, এই বিষয়ে জ্ঞান আল্লাহরই নিকট, আর আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। কাফিররা যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে কখন কিয়ামত আসবে, কখন জান্নাত জাহান্নাম আমাদের দেওয়া হবে বা কখন আমাদের শাস্তি হবে, এগুলো ব্যাপারে বলো, যদি তুমি সত্যবাদী হও তাহলে তুমি জানো তো বলে দাও। আল্লাহ তাআলা এবার বলছেন, তার উত্তর দিচ্ছেন সেই কাফেরদেরকে, যেহেতু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করার জন্য, হেয়ানত করার জন্য, তাকে হেনস্থা করার জন্য কাফেররা এই প্রশ্ন তারা করত যে কখন কিয়ামত হবে, তুমি বলো, তুমি জানো, তুমি সত্যবাদী হলে তুমি বলে দাও। এবার আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন কি, তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে এর জ্ঞান শুধু আল্লাহর নিকটে আছে, এর জ্ঞান কখন কিয়ামত হবে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, আর আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। আর প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন কাফেরদেরকে যে আমি তো একটা স্পষ্ট সতর্ককারী মাত্র, আমি তোমাদেরকে সতর্ক করছি, তোমরা শুধরে নাও, তোমরা যে পথে আছো সেই পথ থেকে ফিরে এসো, যে অসৎ পথে তোমরা চলছো, যে মুনাফিকি চরিত্রে তোমরা অধিকারী, সেই পথ থেকে তোমরা সরে এসো। এই কথাগুলো কাফেরদের বলতেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তারই কথা এখানে ইঙ্গিত করেছেন আল্লাহ তাআলা। তাফসীর উনকে বলছেন তিনি ব্যতীত তা কেউ জানে না। অন্যত্র তিনি বলেন, তুমি বলে দাও এর খবর তো আমার পালনকর্তার কাছে রয়েছে, সূরা আরাফ এত নম্বর। অর্থাৎ আমার কাজ হলো সেই মন্দ পরিণাম থেকে তোমাদেরকে সতর্ক করা যা আমাকে মিথ্যা ভাবার কারণে তোমরা প্রাপ্ত হবে। ভিন্ন কথায় আমার কাজ তো ভীতি প্রদর্শন করা, অদৃশ্যের খবর বলা নয়। তবে যে ব্যাপারে আল্লাহ নিজে থেকে আমাকে বলে দেন তা কথা ভিন্ন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীকে যা বলতে বলতেন সেটা কোরআনের আয়াত তিনি ওহী আসত এবং তিনি তা মানুষের কাছে বলতেন, বা যা বা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর মারফত যা শিখাতেন তিনি তা শিখতেন এবং লোকেদেরকে শিখাতেন, তার থেকে তিনি বেশি কিছু বলতেন না। এটা আমাদের প্রিয় নবীর আদর্শ এবং চরিত্র, তিনি নিজ থেকে কিছুই বলেননি। এরপরে ছাব্বিশ সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা রাআউহু যুলফাতান সিয়াআত সিয়াআত ওয়া সিয়াত উজুহুল্লাযীনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন তাদউন কুনতুম বিহি তাদউন। অতঃপর তারা যখন তা আসন্ন দেখতে পাবে তখন কাফিরদের চেহারা মলিন হয়ে যাবে এবং বলা হবে এটাই হলো তা যা তোমরা দাবি করেছিলে। অতঃপর তারা যখন তা আসন্ন দেখতে পাবে তখন কাফিরদের চেহারা মলিন হয়ে যাবে। এতদিন কাফিররা যা বলতো যে তোমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা কিয়ামত সম্পর্কে যারা সতর্ক করত সেই ব্যক্তিদেরকে যখন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, জান্নাত জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন তাদের চেহারা কি হবে? মলিন হয়ে যাবে। আর তাদেরকে বলা হবে, এটাই তো তোমরা চেয়েছিলে, এটাই তো তোমরা চেয়েছিলে, এটাই তো তোমরা দাবি করেছিলে যে তোমরা যদি সত্যবাদী হও, তাহলে তোমরা নবীদেরকে মিথ্যা বলেছিলে, তোমরা নবীদেরকে কি করেছিলে? অসৎ বলেছিলে, তোমরা তাদেরকে হাসি ঠাট্টার পাত্ররূপে তোমরা গ্রহণ করেছিলে। আজ দেখো তোমাদের অবস্থা কি, এটাই তোমাদের পরিণাম, তোমরা আজকে জাহান্নামের মধ্যে আছো। আল্লাহ তাআলা এখানে সতর্কতার সহিত এখানে সেই হাসি ঠাট্টার উত্তর দিলেন। আর ঠিক একদিন যারা খারাপ কাজ করবে, যারা আল্লাহর নাফরমান বান্দা, যারা আল্লাহর হুকুম মেনে চলেনি পৃথিবীর মধ্যে, তাদের অবস্থা আজকে জাহান্নামের মধ্যে। এই কথাটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, এখনই এখনই উল্লেখ করেছেন ভবিষ্যতের কথা। ভবিষ্যতে যেই দল জাহান্নামে যাবে সে তাদের কথা এখানে উল্লেখ করেছেন। তো আল্লাহর কাছে সময়ের কোনো মূল্য নেই, আল্লাহ সময়ের ঊর্ধ্বে, আমরা সময়ের কাছে বাধ্য, আমরা সময়ের বাধা। আল্লাহ আমাদের খবর জানেন, আমরা অতীতে কী ছিলাম, আমরা বর্তমানে কীরকম আছি, আর আমাদের ভবিষ্যতে কি হবে, আল্লাহ তাআলা সব কিছুই জানেন। কিন্তু আমাদের আল্লাহ তাআলা এখতিয়ার দিয়েছেন আমাদের, আমরা আল্লাহ তাআলার হুকুম মানি চা না মানি, মানলে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের তালিকায় আমরা নাম লিখাতে পারবো, আর না মানলে আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হব। আর জাহামিন জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা এই কথা বলছেন, কখন বলবেন? যখন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে তখন, যখন ওটা আসন্ন দেখবে তখন তখন অবিশ্বাসীদের মুখমণ্ডল মলিন হয়ে যাবে এবং বলা হবে, এটাই তো তো সেই জিনিস যা তোমরা দাবি করেছিলে। মুফাসসিরগণ কি বলেছেন যে এটা কিয়ামতের আযাবের ইঙ্গিত করেছেন, অর্থাৎ লাঞ্ছনা, ভয়াবহতা এবং আতঙ্কের কারণে তাদের মুখমণ্ডল মলিন হয়ে যাবে। অপমান এবং কিয়ামতের যে প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছিল, তারা যখন স্বচক্ষে সেটা দেখতে পাবে তখন তাদের চেহারা কি হয়ে যাবে? মলিন হয়ে যাবে। তাদের চেহারা মানে কি বলা যায়, মুফাসসিরের মধ্যে তাদের চেহারা কালো হয়ে যাবে, তাদের মুখ আর তারা উঁচু করে থাকবে না, তারা নিচু করে নামিয়ে থাকবে। যেহেতু আজকে তারা তা প্রত্যক্ষ দেখছে যা তারা পৃথিবীর মধ্যে হাসি ঠাট্টা করেছিল যে আমাদের সময় আছে, আমাদের অনেক সময় আছে, আমরা নামাজ পড়ে নেব বা আমরা আল্লাহ তাআলার কথা মানব যখন সময় হবে তখন। বা তারা ঠাট্টা বিদ্রুপ করেছিল, এগুলো তো অতীতকালের কথা, এগুলোর এখন কোনো মূল্য নাই। এভাবে যে আমরা কথাগুলো বলি, তো তাদের জন্য এই আয়াতটা। অর্থাৎ লাঞ্ছনা, ভয়াবহতা এবং আতঙ্কের কারণে তাদের মুখমণ্ডল মলিন হয়ে যাবে, এ কথাকে অন্যত্র মুখমণ্ডল কালো হয়ে যাবে বলে আখ্যায়িত করা হয়েছে। অর্থাৎ এই আজাব যা তোমরা দেখতে পাচ্ছ তা তো সেই আজাবই যা তোমরা পৃথিবীতে দ্রুত দেখতে চাচ্ছিলে, যেমন সূরা সাদের একত্রিশ আয়াত এবং সূরা আনফালের এত উল্লেখ করা হয়েছে যে আমরা তো যারা জাহান্নামে হবে তারাই বলবে এই কথা, পৃথিবীর মধ্যে যত আল্লাহ তাদেরকে বলবে বা ফেরেশতারা তাদেরকে বলবে, তোমরা তো এটারই অপেক্ষা করছিলে, তোমরা এটাই তো দেখতে চেয়েছিলে বা এটাই তো তোমাদের ভাগ্যে ছিল, তোমরা তা পাল্টাতে পারোনি, তোমরা তা হাসি ঠাট্টা করেছিলে, হাসি বিদ্রুপ করেছিলে, তোমাদের কাছে যেগুলো সতর্ককারী এসেছিল, তোমাদের নবীদেরকে, তোমাদের অলি ওলেমাদের কথা তোমরা হাসি ঠাট্টা করে বিদ্রুপ করে উড়িয়ে দিয়েছিলে। আজ দেখো তোমাদের অবস্থা কি হচ্ছে। এরপরে আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল আরা আইতুম ইন আহলাকা নি আল্লাহু ওয়া মাই ওয়া মাম মা ইয়া আও রাহেমানা রাহেমানা ফামাইয়ু ফামাইয়ুজিরুল কাফিরিনা ফামাইয়ুজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ আমাকে এবং আমার সাথে যারা আছে তাদেরকে ধ্বংস করে দেন অথবা আমাদের প্রতি দয়া করেন, তাহলে কাফিরদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে কে রক্ষা করবে? বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ তাআলা বলছেন যে বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন, তাহলে অবিশ্বাসীদেরকে বেদনাদায়ক শাস্তি হতে কে রক্ষা করবে? তাফসীর করে বলছে, অর্থাৎ চাহে রসুল ও তার প্রতি ঈমান অনয়নকারীদেরকে আল্লাহ মৃত্যু অথবা হত্যা দ্বারা ধ্বংস করে দেন কিংবা তাদেরকে অবকাশ দেন। যারা ঈমান আনছে আল্লাহর প্রতি, সেই রসুল বা সেই নবীদেরকে আল্লাহ তাআলা কী করে দেন, কি অথবা মৃত্যু দিয়ে দেন, অথবা তাদেরকে কেউ হত্যা করে দিল, অথবা তাদেরকে কেউ ধ্বংস করে দিল, তাদেরকে অবকাশ দেন। এবং এই কাফেরদের যদি এই কাফেরদের জন্য তো আল্লাহ আযাব থেকে কোনো রক্ষাকারী নেই। তাহলে কাফেররা কোথা থেকে রক্ষা পাবে যদি আল্লাহ সবাইকে ধ্বংস করে দেয়? তাহলে তাহলে এই কাফেরদেরকে কে বলবে যে তোমাদের কি পরিণাম হতে যাচ্ছে? অথবা এর অর্থ হলো আমরা ঈমান আনা সত্ত্বেও ভয় ও আশার মধ্যে চিন্তাগ্রস্ত, তাহলে কুফরি করলে তোমাদের আযাব থেকে কে বাঁচাতে পারবে? তাহলে কুফরি করলে তোমাদেরকে আযাব থেকে কে বাঁচাতে পারবে? একমাত্র আল্লাহ তাআলাই পারেন সব কিছুই। আল্লাহ তাআলাই পারেন। একজন মানুষ যদি হেদায়েত নিতে চায়, যদি আল্লাহর রাস্তায় ফিরে আসতে পারে, তা আল্লাহ তাকে ফিরিয়ে নিয়ে আসেন তার রাস্তার মধ্যে, যদি সে চায়। আর যদি সে না চায় তো আস্তে আস্তে তার অন্তরকে আল্লাহ তাআলা একটা তার হৃদয়ের মধ্যে, তার দিলের মধ্যে একটা কালো দাগ দিয়ে দেন, আর সেটা আস্তে আস্তে কালো হয়ে যায় এবং সে আল্লাহ থেকে বহু দূরে চলে যায়, এরকম তার পরিণতি হয়ে যায়। তো যদি আল্লাহ চান মানুষকে হেদায়েত দেন, এবং যাকে চান আল্লাহ তাকে পথভ্রষ্ট করে দেন। আর সেটা আমাদের ইচ্ছার মধ্যে আছে। আমরা চাই, আমরা চাইলে আল্লাহর পথে যেতে পারি এবং আমরা চাইলে আল্লাহর থেকে দূরে সরে যেতে পারি এবং জাহান্নামীদের মধ্যে নিজের নামটা লিখে দিতে পারি। আমাদের সেটা চাওয়ার ব্যাপার, আমাদের সেটা ইচ্ছার ব্যাপার। তা আপনি কোনটা ইচ্ছা করছেন, আপনি কোনটা চাইছেন, সেটা আপনার ব্যাপার। এই কথাটা, এই আয়াতটা আল্লাহ তাআলা কত সুন্দর যে বলো তোমরা ভেবে দেখেছো কি, আমরা কি ভাবছি? আল্লাহ প্রশ্ন করছেন, যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন। প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এ কথাটা যে যদি আল্লাহ আমাকে এবং আমাদের সঙ্গীদের ধ্বংস করে দেয়, আমাদেরকে ধ্বংস করে দেয় বা কারো দ্বারা যদি আমাদেরকে হত্যা করা হয়, যেভাবে আমরা দেখে এসেছি মানুষেরা কি করেছে, নবীদেরকে হত্যা করেছে, বিশেষ করে ইসরায়েল, বিশেষ করে যারা ইহুদি আছে তারা, অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন, অথবা তিনি তিনি যদি আমাদের প্রতি দয়া করেন, তাহলে অবিশ্বাসীদের বেদনার শাস্তি হতে কে রক্ষা করবে? তো আল্লাহই পারেন, যাকে পারেন আল্লাহ হেদায়েত দেন, যাকে পারে আল্লাহ রক্ষা করেন।
আপনার আয়ত্তে সেটা কিছুই নাই। আল্লাহ তাআলা সব দেখছেন, সব কিছুর নিয়ন্ত্রণকারী তিনি একমাত্র আল্লাহ। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন এবং ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন। এরকম আরও কোরআনের আলোচনা এবং জীবন গঠনের জন্য কোরআনের এবং জীবনের সাথে কোরআনের সম্পর্ক পাওয়ার জন্য সবার প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।